আপনাদের সবাইকে ডিজে হীরা ব্লগের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও welcome আমার ভিডিওটা দেখার জন্য। তো আজকের ভিডিওটা হচ্ছে তারাপীঠ আমাদের 12 তারিখ বক্স ভাড়া গিয়েছিল। হ্যাঁ, সে তারাপীঠে কী কী ঘটেছিল, হ্যাঁ, কীভাবে মানে বক্সটা গ্রামটা ঘুরেছিল, কিসে গিয়েছিল, সব কিছু তোমাদেরকে বলছি। দেখো, প্রথম কথা বলি, ওরা সেটটা ভাড়া করেছিল চাদর চড়ানোর জন্য, চাদর। হ্যাঁ, ওখানে একটা মাজার আছে, সে মাজারের চাদরটা চড়াবে, সেই জন্য আমাদেরকে বক্স ভাড়া করেছিল। এমনকি রাত্রে বক্সটা ঢুকলো, বক্সটা ঢুকার পর কমিটিরা বলছে আমাদের কিছু প্রবলেম হয়ে গেছে ভাই। বললাম, ভাই কী প্রবলেম হয়েছে বলো একটু আমাকে। হ্যাঁ, তখন বলছে ভাই আমাদেরকে তো 21 ডি ঘোরাতে দেবে না গ্রামে, তো 12 ডি হলে খুব ভালো হতো। এবার দেখছি প্রায় রাত্রি 1টা বাজছে, ওখানে ওখানে যাওয়া আমাদের। হ্যাঁ, রাত্রি 1টার সময় যদি আবার ঘুরে পাঁচগ্রাম আসি, আবার সেট নিয়ে যাই, অনেক দেরি হয়ে যাবে। হ্যাঁ, সেই জন্যে বললো ঠিক আছে ভাই, তাহলে 21টায় রাখো, না হলে আমরা গ্রাম ঘোরাবো না, আমরা স্ট্যান্ড বাজাবো, এক জায়গাতেই বসে স্ট্যান্ড বাজাবো। তাহলে আমি বললাম যে ভাই তাহলে ঠিকই আছে, তাই হবে, অসুবিধা নেই। সেটটা যখন স্ট্যান্ড বাজছিল তখন বাপ্পিদারও সেট হলো, বাপ্পিদারও সেট বাঁধাবাঁধি করলো। হ্যাঁ, তারপরে সব একসঙ্গে বার হলাম, বাপ্পিদা আগে বার হলো। বার হওয়ার সঙ্গে বাপ্পিদা যেমনি বার হচ্ছে সেই সময় প্রশাসনের গাড়ি ঢুকছে। হ্যাঁ, প্রশাসনের গাড়ি ঢুকছে, গাড়ি ঢুকে বলছে যে ঠিক আছে ভাই, তোমাদেরকে তারাপীঠ গোটা গ্রামটা ঘুরতে দেবো, তবে তোমরা কেউ মদ খেতে পাবে না। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে কারোর সঙ্গে কারো লাফড়া যেন না হয়, আর সাউন্ড একদম হালকা থাকবে, একদম হালকা সাউন্ডে মালটা বাজবে, আর কম্পিটিশান লাগতে পাবে না। হ্যাঁ, তো ঠিক আছে, আমাদের ডিল ফাইনাল হলাম, আমরা ওইটাই ডিসিশান স্যাংশন করলাম। তারপরে আমাদেরকে কিভাবে প্রশাসন মানে থেকে কিভাবে আমাদের সুস্থ হিসাবে, সুস্থ একবার কোনো লাফড়া নেই, কিছু নেই, খুবই সুন্দরভাবে আমাদের চাদরটা চড়িয়ে দিয়েছে। তো চলুন, প্রশাসন কিভাবে আমাদেরকে হেল্প করছে, কিভাবে দাঁড়িয়ে থাকছে, হ্যাঁ, সব কিছুই দেখাবো। তার আগে আর বাপ্পিদা মাল বাঁধছিল, মালটা বাঁধাও দেখাবো, আর আমাদের মাল বাজছিল সেটা কোন জায়গায় বাজছিল সেটাও দেখাবো। তো চলো, ভিডিওটা দেরি না করে ফটাফট শুরু করি। আর হ্যাঁ, আর একটা কথা, ওখানকার কমিটি খুব সুন্দর কমিটি, খুবই ভালো কমিটি, অমায়িক কমিটি ওখানকার। আমি তারাপীঠে দেখলাম, খুবই ভালো ভাই, বাস্তবেই ভালো, যাকে ভালো বলা যায় তাকে ভালো বলতে হবে অবশ্যই। হ্যাঁ, এমনকি প্রশাসনও খুবই ভালো। প্রশাসন যে ওইভাবে থেকে, ওরা দাঁড়িয়ে থেকে এত সুন্দরভাবে চাদরটা চড়িয়ে দিল, কি বলবো। এমনকি মানে যখন চাদরটা চড়ে গেল, তারপরে এসে বললো, ভাই দেখো তোমাদেরকে বলেছিলাম ঘোরাবো ঘোরাবো, তোমাদেরকে ঘুরিয়েছি, এবার ঠিক আছে বন্ধ করে দাও, আর না। কারণ হচ্ছে একটাই, পরীক্ষা চলছিল মাধ্যমিক, সেই জন্য আরও চাপটা ছিল। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখবে।
Vishwajit Mix. Vishwajit Mix. Mixed by Anjali Telecoms.
বন্ধুরা, এখন আমার বক্স বাঁধা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা বার হচ্ছি, রাত্রেবেলা হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমাদেরকে? ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক।
लाइक और शेयर ठोक दीजिए महाकाल का, दबा के लाइक और शेयर ठोक दीजिए, 5000 लौटे दिख जाना चाहिए।